রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই সাতটি সময় তোমরা দোয়া করতে থাকো, কেননা এই সময়গুলোতে দোয়া করলেই আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেবেন। এক, যখন সূর্যের আলোর মধ্যে বৃষ্টি পড়তে থাকে, অর্থাৎ রৌদ্র পড়ছে সাথে বৃষ্টিও পড়ছে, তখন বৃষ্টির মধ্যে হাত ভিজিয়ে অথবা হাতের মধ্যে বৃষ্টির পানি নিয়ে আল্লাহ পাকের দরবারে নিজের ভাষায় মনের সকল আকুতি বলতে থাকুন, বলতে থাকুন কষ্টের কথা, চাওয়া পাওয়া না পাওয়ার কষ্ট, সবকিছু আপনার মালিককে বলতে থাকুন আবেগ মিশ্রিত কণ্ঠে, কেননা সে সময় আল্লাহ বান্দার সকল কথা শুনেন। দুই নম্বর হচ্ছে যখন আজান পড়তে থাকে, অর্থাৎ আজান হওয়ার পরে সাথে সাথে দোয়া করুন, আল্লাহ দোয়া কবুল করবেন। এছাড়াও কোনো মুসাফির দোয়া করলেও আল্লাহ দোয়া কবুল করেন, কেননা সফরে থাকা অবস্থায় মানুষ বিভিন্ন কষ্ট পেরেশানিতে থাকে এবং তাকে বিভিন্ন প্রতিকূলতার সম্মুখীন হতে হয়। তাই সফরে গেলে দুই হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করুন, আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। চার হচ্ছে জুমার দিনে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। জুমার দিনে আসরের পর মাগরিবের পূর্ব মুহূর্তে এই সময়টাতে আপনি যে দোয়া করবেন আল্লাহ তাআলা আপনার দোয়া শুনবেন। এমনকি ইস্তেগফার করে ক্ষমা চাইলেও আল্লাহ জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন। এরপর যখন রাত্রিবেলায় মধ্যরাতে কোনো দুঃস্বপ্ন হোক বা যে কোনো কারণেই হোক হঠাৎ করে আপনি যদি ঘুম থেকে জেগে যান, সেই সময়ে আপনি যেই দোয়াই করবেন, এমন নয় যে আপনাকে অজু করে এসে দোয়া করতে হবে, আপনি শোয়া অবস্থায় আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে তখন দোয়া করবেন, আল্লাহ আপনার দোয়া অবশ্যই কবুল করবেন। ছয় নম্বর হচ্ছে যে কোনো কঠিন পরিস্থিতির সময় আপনি এমন সংকটে পড়েছেন যে চারপাশ অন্ধকার হয়ে আসছে, আপনি সামনে কঠিন সংকুলন বিপদ দেখতে পাচ্ছেন, এখন আর কোনো পরিত্রাণের স্থান নেই, তখন আপনি আল্লাহর কাছে দোয়া করুন, নিঃসন্দেহে আল্লাহ আপনার ডাক শুনবেন। সাত নম্বর হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের ফরিয়াদ, তিনি যেন আমাদের সমস্ত দোয়া কবুল করে নেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষ বেশি বেশি দোয়া করলে আল্লাহ খুশি হয়ে যান। আর তিনটি জিনিসের ফল সবসময় মানুষ পেতে থাকে সাদকায়ে জারিয়া, সেটা হচ্ছে কোনো গাছ বা কোনো ন্যাক সন্তান রেখে যাওয়া, এমনকি কাউকে যদি জ্ঞান দান করা হয় তাহলেও কিন্তু তার মৃত্যুর পরে সেই ব্যক্তি এই জ্ঞানকে যত বিলিয়ে দিবে অথবা সেই জ্ঞান দ্বারা দুনিয়াবাসীর যত খেদমত হবে, সেই ব্যক্তি কবরেই সে সওয়াব পেতে থাকবে। এছাড়াও ন্যাক সন্তান যদি বাবা মার জন্য দোয়া করে তখনও আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেন এবং বাবা মায়ের আমল নামায় সদকায়ে জারিয়া হিসাবে ন্যাক আমল বৃদ্ধি পেতে থাকে, যদিও তারা কবরের বাসিন্দা। একবার হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাব্বুল আলামিন, যখন আপনি খুশি থাকেন তখন আপনি কি করেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যখন খুশি থাকি তখন বৃষ্টি বর্ষণ করি। হযরত মুসা আলাইহিস সালাম আবারও জিজ্ঞেস করলেন, ইয়া রব, যখন আপনি সবচেয়ে বেশি খুশি থাকেন তখন কি করেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন সবচেয়ে বেশি খুশি থাকি তখন মানুষের ঘরে কন্যা সন্তান দান করে থাকি। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আবারও জিজ্ঞেস করলেন, ইয়া আল্লাহ, যখন আপনি তার চেয়েও বেশি খুশি থাকেন? তখন আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিলেন, যখন তার চেয়েও বেশি খুশি থাকি তখন আমি মানুষের ঘরে মেহমান পাঠিয়ে থাকি। সুবহানাল্লাহ। আর বর্তমান সময়ে যে নিয়ামতগুলো আল্লাহ সবচেয়ে বেশি খুশি হয়ে দেন তার অনেক কিছুই মানুষ সহ্য করতে পারে না, যেমন কন্যা সন্তান, অসন্তুষ্ট হয়ে যায় অনেকেই। এছাড়াও বৃষ্টি এলেও অনেকে বলে এখন বের হতে পারছি না, এমনকি মেহমান দেখলে তো অনেকে বিরক্ত হয়ে যায়। অথচ এই তিনটি, বৃষ্টি, কন্যা সন্তান এবং মেহমান, আল্লাহ তাআলার অনেক বেশি পরিমাণে আপনার প্রতি খুশি থাকার নিদর্শন। সুবহানাল্লাহ।